আর এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, বীরভূমে নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক বিশেষ পর্যবেক্ষক কৃষ্ণ কুমার নিরালা এলেন সিউড়ি জেলা প্রশাসনিক ভবনে সর্বদলীয় বৈঠক, প্রশাসনের আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। আরো বিস্তারিত জানবো প্রতিনিধি মনোরঞ্জনের কাছ থেকে। মনোরঞ্জন,
দেখো, এই মুহূর্তে কিন্তু সর্বদলীয় বৈঠক শেষ হয়েছে এবং সর্বদলীয় বৈঠক শেষ হওয়ার পর কিন্তু এই যে স্পেশাল রোল অবজারভার তিনি কিন্তু বেরিয়ে গেলেন জেলা প্রশাসনিক বৈঠক থেকে এবং বৈঠক শেষ করে তিনি জেলা প্রশাসনিক ভবন সেখান থেকে তিনি বেরিয়ে গেলেন। যেটা জানা যাচ্ছে যে আমি বিজেপির সাথে কথা বলবো, বলছি আজ স্পেশাল রোল অবজারভার এলেন কি
খুব সুন্দর মিটিং হয়েছে, সুন্দর, যা প্রত্যেকটা পার্টির যা সাজেশন ছিল, বিভিন্ন ডিফিকাল্টিস উনি ইসিআর সঙ্গে আলোচনা করে সর্ট আউট করবেন বলেছেন এবং পূর্ণাঙ্গভাবে প্রপোজাল যা যা দেওয়া হয়েছে আমাদের তরফ থেকে যা ছিল মোরাললেস সহমতি ছিল, তো সেগুলো সর্টেড আউট হবে। আগামী দিনের কাজগুলো যাতে সম্পূর্ণরূপে সার্থক হয়।
কোথাও কোথাও কোনো অভিযোগ জানালেন, কোথাও কাজের খামতি রয়েছে বলে এসে
না, আমরা আমাদের যেটা বলেছি এখানে বীরভূম ডিস্ট্রিক্টে ডিও টু ইআরও লেভেল, মানে ডিএম, এডিএম এবং এসডিও লেভেল যেটা, তারা প্রপারলি ফাংশন করেছে। কিছু কাজের ম্যালপ্র্যাকটিস দেখা গেছে বিডিও এবং তার নিচের লেভেল, তার মানে booth observer, B L O observer and বিএলওদের মধ্যে তারা বাই the pressurised হয়ে আর by the any way they have doing something wrong, সেখানটা উল্লেখ করেছি, উনি দেখে নেবেন বলেছেন এবং সেগুলো স্ক্রুটনিতে পড়েছে, তার আলাদা যাবে, তার হেয়ারিং হবে। হেয়ারিংয়ের পদ্ধতির ক্ষেত্রে আমরা বলেছি যে পঞ্চায়েত লেভেলে হেয়ারিং কখনো করা যাবে না, এই কারণে, কারণ যেখানেই হেয়ারিং হবে সেখানটা ওয়েবকাস্টিং তার অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে এবং পুলিশ বা সেন্ট্রাল ফোর্সের প্রোটেকশন থাকতে হবে। উনি সেটা অ্যাডমিট করে নিয়েছেন। বা মানে বিডিও অফিস, এসডিও অফিস এবং ডিএম অফিস, এই অফিসগুলোতেই হেয়ারিং হবে। হেয়ারিং আমার যা সময় লাগবে লাগবে। এর।
অর্থাৎ দেখো বিজেপির পক্ষ থেকে আমি তৃণমূলের সাথে কথা বলবো, বলছি আপনাদের তরফ থেকে কোনো কিছু বলা হলো স্পেশাল?
না, আমাদের স্পেশাল অবজারভারকে আমাদের তিনটে পয়েন্টের আমাদের তিনটে পয়েন্টের উপর আমরা বলেছি, যেটা হচ্ছে বীরভূম জেলায় দেখা যাচ্ছে এগারোটা বিধানসভাতে প্রায় কম বেশি কুড়ি থেকে পঁচিশ হাজার এরকম ভোটার আছে, যে ভোটারগুলো দু হাজার দুইয়ের নাম আছে, দু হাজার পঁচিশে তাদের ইয়ে পেয়েছে, ইনুমারেশন ফর্ম তারা পেয়েছে, কিন্তু বিএলও অ্যাপসে, সরকারি যে অ্যাপস, বিএলও নির্বাচন কমিশনের যে অ্যাপস, সে বিএলও অ্যাপসের সঙ্গে তাদের নামটা পাওয়া যাচ্ছে না, অথচ তারা দু হাজার দুইয়ের হার্ড কপি দেখাচ্ছে, নিয়ে যাচ্ছে। এই ভোটারগুলোর কী হবে? এগুলো আমরা আগের অবজারভারকে বলেছিলাম, ইনাকেও বললাম, ইনি সদুত্তর দিয়ে বললেন ইনার প্রত্যেকের নাম থাকবে, এদের চিন্তা কিছু না। আমরা তাহলে হিয়ারিংয়ে এরা যাবে কেন? এদের তো কোনো দোষ নেই, ভোটারদের তো কোনো দোষ নেই, নির্বাচন কমিশনের ভুল। তা নির্বাচন কমিশন ভুলে এই কুড়ি থেকে পঁচিশ হাজার বীরভূম জেলার যে ভোটার আছে তারা সাফারার হবে কেন? আমরা এটাও বলেছি। আমাদের আর একটা নেক্সট পয়েন্ট ছিল যে ষোলো তারিখে যখন ড্রাফট ভোটার লিস্টটা বেরোবে তখন বিএলও টুদের হাতেই যেন বিএলওরা বিএলও টুদের যেন একটা করে ড্রাফট ভোটার লিস্ট দিয়ে দেয়। তার কারণ গ্রামের মানুষ, যে মহল্লার মানুষ আছে, লোকাল ছেলেই বিএলও টু আছে, সে সঙ্গে সঙ্গে গ্রামের মানুষকে জানিয়ে দিতে পারবে তার তার স্ট্যাটাসটা কী আছে, সে কীরকম, তার নামটা আছে কি নেই বা কী হলো না হলো, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আবার যদি সেন্ট্রালাইজ দেয় তাহলে ডিস্ট্রিবিউট করতে দেরি হবে।
অর্থাৎ দেখো, যেটা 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 আমরা যেটা জানতে পারছি যে বিজেপির পক্ষ থেকে স্পষ্টত আজ স্পেশাল রোল অবজারভারকে বলা হয়েছে যেন যে স্ক্রুটিনি হবে সেটা যেন পঞ্চায়েত লেভেলে না হয়, অন্তত ব্লক স্তরে হয়, এসডিও স্তরে হয় এবং জেলা শাসকের দপ্তরের এখানে হয়, সেটা যেমন বিজেপির তরফ থেকে বলা হয়েছে।
আর আমাদের যেটা দাবি,
অন্যদিকে যে তৃণমূল কংগ্রেস রয়েছে তাদের দাবি যে তারা স্পেশাল রোল অবজারভারকে বলেছে যে যে খসড়া তালিকা প্রকাশ হবে সেই খসড়া তালিকার অন্তত কপি যেন বিএলএ টুতে দিয়ে দেওয়া হয়, কারণ বিএলএ টুতে দিলে সেক্ষেত্রে সুবিধা হচ্ছে যে বিএলএ টুরা প্রত্যেক গ্রামবাসীদের চেনেন, প্রত্যেক ভোটারকে চেনেন, সেক্ষেত্রে কারোর যদি নাম বাদ যেয়ে থাকে এবং তার পরবর্তী পদক্ষেপ কি করতে হবে সেটা সাথে সাথে কিন্তু বিএলএ টুরা সেই লিস্ট দেখে ভোটারদের বলে দিতে পারবেন। এবং এই যে দুই রাজনৈতিক দল তারা তাদের ভিন্ন ভিন্ন কথা বলেছেন এবং বিজেপির পক্ষ থেকে যেটা সবথেকে উল্লেখযোগ্যভাবে বলা হয়েছে যে ওয়েব কাস্টিংয়ের ব্যবস্থা করতে হবে, যখন এই যখন স্ক্রুটিনি হবে তখন যেন ওয়েব কাস্টিংয়ের ব্যবস্থা অবশ্যই থাকে, সেটা বলা হয়েছে। এবং সেই দিক থেকে এখন দেখার যে তা সদুত্তর দিয়েছেন বলে বিজেপির তরফ থেকে জানানো হচ্ছে যে Special Roll Observer Krishna Kumar Nirala তিনি সদুত্তর দিয়েছেন, এমনটাই কিন্তু বলা হচ্ছে। এখন দেখার যে যখন এই খসড়া তালিকা প্রকাশের পর যখন স্ক্রুটিনি হবে তখন কি এই ওয়েবকাস্টিং, সেন্ট্রাল ফোর্স যেগুলো বিজেপি দাবি করেছে সেইগুলো সমস্ত কিছু ওই যে কেন্দ্রে বা যে জায়গাতে এই করা হবে স্ক্রুটিনি তখন কি সেখানে মোতায়েন থাকে কিনা, সেই ব্যবস্থা থাকে কিনা, সেই দিকটা।
বেশ বেশ মনোরঞ্জন, অর্থাৎ আজকের যে এই বৈঠক, সেই বৈঠকে কিন্তু আমরা দেখলাম বিজেপি তৃণমূল সন্তুষ্ট, তারা একাধিক প্রশ্ন রেখেছেন এবং তাদের প্রশ্নের উত্তর দিয়েছেন বিশেষ পর্যবেক্ষক। ধন্যবাদ মনোরঞ্জন তোমাকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।